দুপুরবেলা হাঁটছিলাম, তখন আমার মাথায় হঠাৎ একটা বুদ্ধি এসে পড়েছে, আম ভর্তা খেতে হবে। যেই কথা সেই কাজ, চলে গেলাম আমাদের পাশের বাড়ির আম গাছের ওই জায়গায়। ওখানেও গিয়ে দেখি যে মোটামুটি ভালোই আম হয়েছে। আর লাঠি দিয়ে কয়েকটা পেরেছিলাম, দেন দেখছি লাঠি দিয়ে আর কাজ হচ্ছে না। তারপর আমরা যাই একটা বাঁশ নিয়ে আসতে। বাঁশটা নিয়ে আসার পর আমরা হচ্ছে সব আমগুলো পারবো। প্রায় 6টারও বেশি আম পারছি, বাট দুর্ভাগ্যবশত অনেকগুলো আমি পোকা পোকা ছিল। যাই হোক, আর আম পারতে যাচ্ছি না। এখন হচ্ছে আমরা ভর্তার পর্বে চলে যাব। Let's go.
Finally আমাদের আম বানানো শেষ। অ্যান্ড হচ্ছে এখন সবাইকে একটু একটু করে দেওয়া হচ্ছে। আমাদের একজন টিম মেম্বার উনি হচ্ছে আবার ওনার বাসায় ডেকেছে, এর জন্য চলে গেছে, যার জন্য আমরা রেখে দিচ্ছি। আর ভাই কি বলবো, এই রোদ আর এত গরমের ভেতরে আম ভর্তাটা আমার কাছে অনেক ভালো লাগছে। যাই হোক, এখন আমরা চলে যাব হচ্ছে আমাদের আরেকটা টিম মেম্বারের কাছে, যিনি হচ্ছে চলে গেছিল মাঝখান থেকে, ওনার জন্য আমরা একটা পাতায় করে রেখে দিয়েছি।
আর গাইস, এই গরমে কে কে আম ভর্তা খেয়েছেন সবাই কমেন্টে জানাবেন। আসসালামু আলাইকুম, বাই বাই।